আসসালামু আলাইকুম সবাইকে। আজ সকালে উঠে যা যা করলাম, সকালবেলা উঠে আগে নামাজটা পড়ে নিলাম। বাচ্চারা এখনও ঘুমাইতেছে, একটা ঘুমাচ্ছে ডাইনিং রুমে, আর একটা ঘুমাচ্ছে অন্য রুমে। সবাই ঘুমের মধ্যে। এখন সকালের রান্নাও রান্না করার জন্য আমি আসলে রান্নাঘরে ভাত অলরেডি বসাই দিছি। সকালে বেশি কিছু করব না, ডাল ভর্তা, মুসুরি ডাল ভর্তা বানাবো আর ডিম ভাজবো। মানুষও দেখেন ছোটাছুটি কইরা যার যার কাজে চলে যাচ্ছে। বাচ্চারা এখনও ঘুমায় রয়েছে, আমি এই ফাঁকে সকালে রান্নাটা সাইরা ফেলবো। আমি ভর্তা করার জন্য মরিচগুলি ভেজে নিতেছি আর সাথে ডিম ভাজবো, গোলায় নিছি। তারপর ভর্তাটা বানাইয়া সকালের কাজ শেষ করব। ওরা ওঠার আগে আগে। আজকে অবশ্য স্কুল বন্ধ, এজন্য একটু দেরি হচ্ছে ওদের ঘুম থেকে উঠতে। এটা ডাল ভর্তার জন্য সব কিছু মাখায় টাখায় নিছি। এখন ডালটা ভর্তা বানাইয়া আস্তে আস্তে আমার স্বামীকে খাওয়াই টাওয়াইয়া বিদায় করব, উনিও কাজে চলে যাবে। আজকে সোজা কথা, সারাদিন যাই করি টুকিটাকি সেটাই আসলে আসলে ভিডিও করতেছি। দুপুরের রান্না প্রায় শুরু হয়ে যাইতেছে, দুপুরের টাইম হয়ে গেছে। তো সব তরকারি অল্প অল্প ছিল, ভাবলাম আজকে একটু বৃষ্টি বৃষ্টি তাহলে ইয়া করে বিভিন্ন সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, এজন্য ভাবছি বেশি কিছু দুপুরে রান্না করব না, রাত্রে কয়টা পিঠা বানানোর ইচ্ছা আছে। তারপর দুপুরে এই ইলিশ মাছ রান্না করলাম আর ডাল রান্না করলাম। এগুলি রান্না করে আজকে আসলে দুপুরের কাজ শেষ করছি। তারপর চাল ভিজায় রাখছি কয়েক কতগুলো, ওগুলি দিয়ে কয়টা পিঠা বানাবো, চিতই পিঠা আর গরুর মাংস। আমার অবশ্য বৃষ্টির দিনে চিতই পিঠা দিয়ে গরুর মাংস খেতে খুব ভাল লাগে, সাথে শুটকি ভর্তা বা অন্যান্য ভর্তা হইলে আরও মজা লাগে। এই দেখেন বৃষ্টির জন্য আবারও আকাশ সাইজা বইসা রয়েছে, বৃষ্টি একটু পরে শুরু হয়ে যাব, একটু ঝড়ের মতো বাতাস চলতেছে। আমার চালগুলি আসলে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। আমার চিতই পিঠার জন্য চালের গোলানো করা শেষ। চিতই পিঠাটা বানানো হলেই আজকে সারাদিনের কাজটা শেষ হবে। রাত্রেবেলা অবশ্য চিতই পিঠা খেতে ভাল লাগে আমার কাছে।
ওই তো আজকে চিতই পিঠা বানালাম আর গরুর মাংস রান্না করছি, সাথে একটু শুটকি ভর্তাও রান্না বানাইছিলাম। আপনাদের কার কার চিতই পিঠা দিয়ে শুটকি ভর্তা গরুর মাংস খাইতে ভাল লাগে আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা যেহেতু এই চ্যানেলটায় নতুন, আমাদের প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব না করলে আমরা আসলে বেশি দূরে এগোতে পারবো না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।